গোগ্রহার্থে সুশর্মা রাজার যাত্রা। দুর্যোধন আজ্ঞা পেয়ে সুশর্মা নৃপতি আপন বাহিনী সাজাইল শীঘ্রগতি। আষাঢ়ের শীতপক্ষ পঞ্চমী দিবসে সুশর্মা নৃপতি চলি গেল মৎস্য দেশে। শঙ্খ ভেরী দুন্দুভি বিবিধ বাদ্য বাজে, বাদ্যের শব্দেতে কম্প হইল মৎস্যরাজে। প্রবেশিয়া মৎস্য দেশে সুশর্মা নৃপতি ধরহ গোধন আজ্ঞা দিল সৈন্যপ্রতি। হয় হস্তি গাভী আর নানা রত্নধন চতুর্দিকে লুটিতে লাগিল সর্বজন। গোধন রক্ষণে যত ছিল গোপগণ ধাইয়া রাজারে বার্তা কহিল তখন। সভাতে বসিয়াছিল বিরাট নৃপতি, ঊর্ধ্বশ্বাসে কহে গোপ প্রণমিয়া ক্ষিতি। মৎস্য দেশে সকল মজিল নরবর, সকল হরিয়া নিল ত্রিগর্ত ঈশ্বর। রক্ষা করিবারে রাজা যদি আছে মন, বাহিরাও বিলম্ব না সহে এক্ষণ। দূত মুখে হেন বার্তা পাইয়া নৃপতি, চতুরঙ্গ বাহিনী সাজিল শীঘ্র গতি। শতানিক মুদিরাক্ষ দুই সহোদর, শ্বেত শঙ্খ দুই ভাই রাজার কোমর। পাত্রমিত্র যোদ্ধা তারা সাজিল সকল, বিবিধ বাজনা বাজে সৈন্য কোলাহল। শতানিকে আজ্ঞা দিল বিরাট ভূপতি, দিব্য অস্ত্র ধনু দেহ চারিজন প্রতি। শ্রীকঙ্ক বল্লভ অশ্ব বৈদ্য যে গোপাল, মহাবীর্যবন্ত যুদ্ধ করিবে বিশাল। দিব্য ধনুর গুণ দিল রথ তুরঙ্গম, মুকুট কুণ্ডল দিল কবচ উত্তম। সাজিয়া চলিল রথে করি আরোহণ, স্বর্গ হইতে এলো যেন দিকপালগণ। চলিল বিরাট রাজা মানধ্বজ রথে, চারি ভাই চলিলেন রাজার পশ্চাতে। রথ চালাইয়া দিল রথের সারথি, পশ্চাতে মাহুতগণ চালাইল হাতি। পদধূলি ঢাকিলেক দেব দিবাকর, ঘোর অন্ধকার হইল দিবস দুপুর। শূন্য হইতে পক্ষীগণ ভূমিতে পড়িল, হেন মতে উভয় সৈন্যতে দেখা হইল। রথিকে ধাইল রথি গজ ধায় গজে, অশ্বারোহী অশ্বারোহী পত্তি পত্তি যুঝে। মল্লে মল্লে গজে গজে ধানুকি ধানুকি, খড়গে খড়গে শুলে শুলে তবকি তবকি। হইল দারুণ যুদ্ধ মহাভয়ঙ্কর, পূর্বে যেন দেবাসুরে হইল সমর। সিংহনাদ মুহুর্মুহু গর্জে সৈন্যগণ, ধনুক নির্ঘোষে ঘন শঙ্খের নিঃস্বন। বিবিধ বাদ্যের শব্দের কর্ণে লাগে তালি, অন্ধকার হইল সর্ব আচ্ছাদিল ধূলি। বাণের আগুন মাত্র ক্ষণে ক্ষণে জ্বলে, অন্ধকার রাত্রে যেন মুকুতা উজ্বলে। মুসল মুদ্গর শূল ইসু চক্র শেল, পরশু পট্টিস জাঠি মল্লকুম্ভ ছেল।
পড়িল অনেক সৈন্য পৃথিবী আচ্ছাদি, ধূলি অন্ধকার কইল রক্তে বহে নদী। মুকুট কুণ্ডল মুন্ড যায় গড়াগড়ি, বুকে শেল বাজি কেহ ভূমিতলে পড়ি। সব্যহস্ত খড়গ সহ পড়িল ভূতলে, পদ কাটা গেল কারো গড়াগড়ি ধুলে। পর্বত আকার গজ ভূমে দন্ত দিয়া, পড়িল ভূমেতে সৈন্য অনেক দলিয়া। হেন মতে যুদ্ধ হইল দ্বিতীয় প্রহর, কেহ পরাজিত নহে কাণ্ড ঘোরতর। ক্রোধে শতানিক বীর সময়ে প্রবেশে, এক শত রথী মারে চক্ষুর নিমিষে। মদিরাক্ষ মারিলেক শত সেনাপতি, শত শত মারিল বিরাট নরপতি। বিরাট নৃপতি দেখি সুশর্মা ধাইল, দুই মত্ত ব্যঘ্র যেন একত্র মিলিল। ক্রোধেতে বিরাট রাজা মারে দশ শর, চারি অশ্বে মারে চারি রথের উপর। রথধ্বজে দুই দুই সুশর্মা উপরে, অস্ত্র কাটি সুশর্মা ফেলিল কত দূরে। পঞ্চশত বাণ মারে বিরাট উপর, কাটিয়া ফেলিল তাহা মৎস্যের ঈশ্বর। দেখিয়া ত্রিগর্তপতি অতি শীঘ্র গতি, লাফ দিয়া ভূমিতে নামিল মহামতি। হাতে গদা করিয়া ধাইল মহাবেগে, সিংহ যেন ধরিবারে যায় মত্ত মৃগে। চারি অশ্ব মারিল মারিয়া গদা বাড়ি, সারথির কেশে ধরি ভূমিতলে পারি। জীব গ্রহে ধরিল বিরাট নরপতি, আপনার রথে লয়ে তোলে শীঘ্র গতি। রাজা বন্দী হইল সৈন্য হইল ভঙ্গিয়ান, চতুর্দিকে পলায় লইয়া নিজ প্রাণ। বড় বড় যোদ্ধাগণ ত্যাজি ধনুস্বর, আপনি চালায় রথ পলায় সত্বর। উভয়ের মত্ত গজ গর্জিয়া পলায়, অশ্বারোহী পদাতিক পাছু নাহি চায়। পলাইল সর্বসৈন্য কেহ নাহি আর, রাখিতে না পারে সৈন্য বিরাট কুমার। রণজয় করিয়া ত্রিগর্ত নরপতি, বিরাটে লইয়া সে চলিল হৃষ্টমতি। জয়ধ্বনি করিয়া বাজায় বাদ্যগণ, মৎস্যরাজ সৈন্য মধ্যে হইল রোদন। ভ্রাতৃপুত্র মন্ত্রীপুত্র হাহাকারে কান্দে, ভয়ে পলাইল সৈন্য চুল নাহি বান্ধে। সন্ধ্যাকাল হইল ভাস্কর অস্ত গেল, কাহারে দেখি কে বা কোথায় চলিল। দেখিয়া ধর্মের পুত্র কহেন অনুজে, দান্ডাইয়া কি দেখো ভীম মহাভুজে। বহু উপকারী এই বিরাট নৃপতি, বৎসরেক অজ্ঞাত গৃহেতে দিল স্থিতি। যার যে কামনা মত পাইলা যে স্থান, তাহারে লইয়া যায় আমা বিদ্যমান। দান্ডাইয়া দেখো তুমি নহে ক্ষত্র ধর্ম, অনুগত বিশেষ আমার এই কর্ম, শীঘ্র কর বিরাট নৃপতি বিমোচন, যাবৎ শত্রুর হাতে না হয় নিধন। এত শুনি ভীম বলে, জোর করি পানি, তব আজ্ঞা চাহিয়া আছি যে নৃপমণি। এখন আমার কর্ম দেখো দাণ্ডাইয়া, বিরাটে আনিয়া দিব সুশর্মা মারিয়া। এই যে দেখো শাল সকল বিস্তার, আমার হাতের যোগ্য গদার আকার। এই বৃক্ষাঘাতে আমি মারিব সকল, নিঃশেষ করিব আমি ত্রিগর্তের দল। এত বলি বৃক্ষ উপাড়িয়া ধায় বীর, দেখিয়া কহেন পুনঃ রাজা যুধিষ্ঠির, হেন কর্ম না করিও ভাই বৃকোদর, লোকে জ্ঞাত হবে উপাড়িলে বৃক্ষবর। অজ্ঞাত হইতে ব্যক্ত যতদিন নয়, ততদিন খ্যাত কর্ম উচিত না হয়। মানুষই ধনুকি অস্ত্র লয়ে কর রণ, মানুষের মতো কর রথ আরোহণ। দুই পাশে থাক তবে দুই সহোদর, শীঘ্র আনো ছাড়াইয়া মৎস্যের ঈশ্বর। আমিও তোমার সর্বসৈন্য যে লইয়া বিরাট রক্ষার হেতু যাইব চলিয়া। ভীম বলে, নরপতি ইহা কেন কহ, মুহূর্তেকে বিরাট আনিয়া দিব লহ। কোন হেতু আপনি করিবে এত শ্রম, ত্রিগর্ত সহিত করি সমর বিষম। কোন হেতু যাবে দুই মাদ্রীর নন্দন, অকারণে লইব অনেক সৈন্যগণ। বৃক্ষ নিতে নিষাধিলাম বৃক্ষ না লইব, রিক্ত হস্তে গিয়া আমি বিরাটে আনিব। কত বড় কর্ম যে ত্রিগর্ত সহ রণ, আমার সহিত পাঠাইবে সৈন্যগণ। এত বলি বৃকোদর ধায় দ্রুত গতি, চলিতে চরণ ভারে কম্পে বসুমতী। রজনী সম্মুখ হইল ঘোর অন্ধকার, দ্রুত বেগে ধায় ভীম বলে মর্মর। Mahabharat এর কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।